আজকে আপনাদের সাথে আমাদের একটা স্পেশাল মুহূর্ত শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা 2024 সালের 18ই নভেম্বরের ভিডিও, মানে আজকে 2025-এর 18ই নভেম্বর এর ঠিক এক বছর আগের আজকে ভিডিওটা এক বছর পূর্তি হয়ে আমার সামনে আসলো, তাই ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমাদের পরিচয়ের অনেক দিন হয়ে গেছে বা অনেক বছর হয়ে গেছে, পরিচয় বলতে সম্পর্ক বা যাই বলেন, আমি কখনো ওকে ফুল দিতে পারিনি। এটার অনেকগুলো রিজন। প্রথমত, ওর সাথে আমি মনপ্রা থেকে যখনই আসতাম ভোলায়, ওর সাথে আমার যখনই দেখা হতো সব সময় বাহিরে, মানে হোস্টেলের বাহিরে যতক্ষণ সময় ছিলাম থাকতাম, ও সব সময় আমার সাথে সাথে থাকতো, কোথাও নিয়ে যাওয়া নিয়ে আসা সব কিছু। আমি একা কখনোই টাইম পেতাম না যে ওকে একটা ফুল কিনে দেই বা ওর জন্য একটা ফুল নেই। ওর সামনে তো কখনোই আমি ওর জন্য কিছুই কিনতে পারতাম না। তো ওই দিন আমার ইনকোর্স পরীক্ষা ছিল, 2024 সালে থার্ড ইয়ার ইনকোর্স ছিল। ইনকোর্স পরীক্ষা দিয়ে আসার সময় ও কী কাজে যেন বিজি হয়ে গেছে, তো আমি একা একা গিয়ে একটা ফুল কিনে নিয়েছি। ফুল কিনে সেই সকাল থেকে ওয়েট করতেছিলাম, সন্ধ্যায় বের হইলে ওকে সারপ্রাইজ দিব, এই জন্য আমি ওকে বলেছি টিস্যু আনতে বলো। ওইদিকে ওকে ফিরিয়ে আমি হচ্ছে এর মধ্যে ব্যাগ থেকে ফুলটা বের করেছি। ও এমন একটা হাসি দিয়েছে, এই যে দেখেন। আমি ভেবেছি ও দেখে গিয়েছে, কিন্তু ও দেখে নাই, সেটা আমি বুঝি না। আমি ভাবছি দেখে গেছে ওকে। আমি নর্মালি কিছুক্ষণ পরে টের পেলাম যে ও মা, ও তো দেখেই নাই।
কি খুঁজো?
ওকে আমি জিজ্ঞেস করতেছিলাম তুমি কি খুঁজো, দেখতেছিলাম চারদিকে তাকাচ্ছে। ও মা, দেখি যে ও অর্ডার দিচ্ছে আরও কি কি খাবে ওগুলোর। তখন আমি আরও শিওর হয়ে গেলাম ও একদমই দেখে নাই। এখন তো আমি কিভাবে দেখাবো সেই চিন্তায় আমি বিভোর। ওকে বারবার বলতেছি এদিকে এসে বসো, কাছে এসে বসো। আমি
আরো এদিকে আগাও।
ও আমি নাই, আমার রাইখা কিভাবে খায় রে?
খাবার টেস্ট ঠিক আছে
মোটামুটি। এটা হচ্ছে না।
দেন রেস্টুরেন্টের লোক আসলো খাবারের রিভিউ নেওয়ার জন্য, ও রিভিউ দিচ্ছে, কিন্তু ও এদিকে তাকাচ্ছেই না।
এটা ঠিক আছে।
মোটামুটি।
কোনো কিছু থাকলে বলতে পারেন, আমরা একটু সংশোধন করার চেষ্টা করব।
না না, it's okay.
এটাতে হালকা একটু স্পাইসি কম আছে।
হ্যাঁ।
এটা খামু
অনেক খাইছে। না, তুমি আগে এটা শেষ করো। আমি ওর থেকে পাস্তাটা নিয়ে ওকে স্যুপের বাটিটা এগিয়ে দিলাম। বারবার ওর দিকে তাকাচ্ছিলাম ও দেখতে পাচ্ছে কিনা, কোনোভাবেই দেখতে পাচ্ছে না। থাই স্যুপ আমার পছন্দ দেখে ও কখনোই স্যুপ খেতে চায় না, আমাকেই দিতে চায়। সবসময় ওকে জোর করে এই স্যুপটা খাওয়াতাম, বলতো আমার খিদে নেই, পছন্দ না, কজ আমি খাওয়ার জন্য। দেন আমি ওর থেকে জোর করে স্যুপটা নিয়ে ওকে পাস্তাটা দিলাম। নাড়াচাড়া করছি কারণ ও দেখুক, ভিডিওটার দিকে 100 বার তাকাচ্ছে কিন্তু ফুলটা দেখতেই পাচ্ছে না। দেন আমি ওকে বলতেছিলাম এদিকে আগা, কজ হচ্ছে ও একটু দেখুক। আমি ওকে বারবার বলতেছিলাম দেখো খাবারের কালারটা কত সুন্দর, মানে ইচ্ছা করে দেখায় দেখায়, তাও তাকাচ্ছে না।
মতো লাগতেছে। তুমি আরো দিবা। আগো।
খাও না। ও জোর করে আমাকে স্যুপ মুখে দিচ্ছিল। আমি না বিরক্ত হয়ে, যে আমার মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন আমি কতটা বিরক্ত, আমি আশা ছেড়েই দিয়েছি যে ও আজকে দেখবে না। এই যে অবশেষে অবশেষে দেখতে পেয়েছে। আমি আমার হাসি থামিয়ে রাখতে পারছিলাম না।
লোক আনতে আমার অনেক কষ্ট হয়েছে, তুমি তো দেখোই না। ঢং করো না, খাবো। ওই সময় আমার দিকে হাসছো কেন তাহলে? তোরা যদি দেখোই নাই চামিচ করে দেওয়ার পরে আমি ভাবছি দেখে ফেলছো।
সময় আমি ভাবছি চামেচ পড়ে গেছে, এই কারণে তুমি আসতেছো।
এত কষ্ট করে এটা বের করলাম, পলিথিন টলিথিন সেই উপর থেকে বাঁচায় রাখছি।
ওকে ফুল দিতে গিয়ে আমি উল্টা লজ্জা পাচ্ছিলাম। ও জিজ্ঞেস করতেছিল কখন করেছো, অনেক খুশি হয়েছে ও। আমি বলছি হয়েছে হয়েছে, বেশি বেশি হয়ে যাচ্ছে। সত্যি কথা বলতে ও অনেক খুশি হয়েছে।
আমার তো কোনো ওয়ে নাই বুঝছো যাওয়ার,
আমি বিন্দুমাত্র বুঝি নাই এরকম কিছু।
আমার তো যাওয়ার কোনো ওয়ে নাই। আজকে ভাবলাম কি করবো, আমি ওইখানে যাই, দেখছি ভিডিওতে সব আছে, তোমার মতো সবাই।
ওর মুখের এক্সপ্রেশন দেখে আপনারা বুঝতে পারছেন ও অনেক খুশি হয়েছে। ও অল্পতেই অনেক খুশি হয়ে যায়, আলহামদুলিল্লাহ। পরিচিত একজন হঠাৎ রেস্টুরেন্টে চলে এসেছে বলতে হঠাৎই দেখা। দেন ও আর আমি খুবই লজ্জা পাচ্ছিলাম। আর এমন না যে আমরা বিষয়টা হাইড রেখেছি আমাদের সম্পর্কের বিষয়টা, কিন্তু আমরা লজ্জা পাচ্ছিলাম। ওর আর আমার প্রায় পরিচিত সবার সাথেই দেখা হতো, কখনোই কিছু হাইড করার বিষয় ছিল না। এখন আমরা আলহামদুলিল্লাহ বিবাহিত, সবাই আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু গত বছরের আজকের দিনের ভিডিওটা 18ই নভেম্বরের, হঠাৎ করে ফোনে এক বছর পূর্তিতে সামনে আসে না, ওইরকম সামনে এসেছে। তো ভাবলাম ভিডিওটা আপলোড করি। কেমন সেই দিনে তোলা আমাদের কিছু ছবিও অ্যাড করে দিলাম। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের আমাকে অবশ্যই জানাবেন। এই অনুভূতিটা আমার কাছে অন্যরকম ছিল, যেহেতু ফার্স্ট টাইম ওকে আমি ফুল দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।